North Bengal ইউনিভার্সিটির আন্ডারে যে সকল আমার ভাই বোনরা বিভিন্ন সেমিস্টারে পড়ছো, আমাদের অনলাইনের, তোমরা প্রত্যেকে জানো যে অনলাইনে আমাদের এখানে ক্লাস হয়, এর পাশাপাশি অফলাইনে ক্লাস হয় এবং আমাদের সাজেশন কতটা কমন পড়ছে তোমরা প্রত্যেকটা ছাত্ররা ভালো করে জানো। তো আমরা এবার চিন্তা ভাবনা করেছি যে আমাদের সেন্টারে অনলাইনটাকে আরও ভালো করে পড়ানো হবে। এই জন্য আমাদের আপাততভাবে দুজন শিক্ষক রিক্রুটমেন্ট করা হলো এবং ধাপে ধাপে আরও শিক্ষক রিক্রুটমেন্ট করা হবে। যদিও আমাদের সেন্টারে টোটাল 72 জন টিচার, তো অনলাইনের জন্য তোমাদের আগেই ছিল আটজন, আমি আপাততভাবে আরও দুজনকে রিক্রুটমেন্ট করছি এবং খুব তাড়াতাড়ি আরও কিছু তোমার রিক্রুটমেন্ট করে দেওয়া হবে। তো এই বিষয়টা রয়েছে। তো তোমাদের পরিচয় করে দিচ্ছি, হারাধন সরকার ভাই রয়েছে, উনি রয়েছে, এর পাশাপাশি পবিত্র দাস রয়েছেন। আজকে আমরা সংবর্ধনা দেবো দুজনকেই সেন্টারে ফুল দিয়ে আমরা ওনাকে আমরা শুভেচ্ছা জানাবো। এবং তার পাশাপাশি ছাত্রছাত্রী বলবো, আমাদের এখানে অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে অনেকেরই, অনেকের পরীক্ষা 23 তারিখ শেষ হয়ে যাবে। তো তোমরা তাড়াতাড়ি করে কিন্তু অনলাইনে ক্লাসগুলো কিন্তু করো। সিট সংখ্যা কিন্তু খুবই কম থাকবে এবার আমাদের সেন্টারে, ঠিক আছে? অতএব প্রথম থেকে তোমাদের কিন্তু অনলাইন বুকিং করতে হবে, ঠিক আছে? অসুবিধা হলে 9749941990 অথবা 7797308455, এই দুটো নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তো যাই হোক, স্যারদেরকে আমি সংবর্ধনা দিচ্ছি।